وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. فاعلم أنه لا إله إلا الله، أستغفر لذنبك ولذنبك وللمؤمنين والمؤمنات ولم يعلم متكلبكم ومثواكم. عن القر المزاني رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أتوب إليه فإني فإني أتوب في اليوم مئة مرة. সম্মানীয় উপস্থিতি, প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত আমাদের পঁচিশ সালকে অতিবাহিত করার পর আজকে ছাব্বিশের ছাব্বিশ সালের দ্বিতীয় তারিখ প্রথম জুমা, এই জুমার নামাজ পড়ার জন্যে জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত আকারে প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শান্তির ধারা বর্ষণ হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় সম্মানীয় উপস্থিতি, আজকের বিষয় আল্লাহর ক্ষমা। তাই সেই বিষয়কে সামনে রেখে গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে তৌফিক দেন। তাওয়াক্কালতু আলাইহি উনীব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিজামবিকা লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম। সূরা মুহাম্মদ আয়াত নম্বর উনিশ। অত্র আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জানুন আল্লাহ সত্য, আল্লাহ ব্যতিরেকে সত্য মাবুদ কেউ নেই, আল্লাহ ব্যতিরেকে সত্য মাবুদ কেউ নেই, এটা আপনি জানুন। ওয়াস্তাগফির, এবং ইস্তিগফার করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করুন। ওয়াস্তাগফির লি জামবিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি ক্ষমা চান, ইস্তিগফার করুন। লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আপনার জন্যে এবং পৃথিবীর বুকে যারা মুমিন নর নারী রয়েছে উভয়ের জন্যে। ওয়াল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন আপনার গতিবিধি, আপনার গতিবিধি এই সম্বন্ধে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বদাই দেখে থাকেন। এ আপনি আপনার গতিবিধি আপনার সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে থাকেন। এই অত্র আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সকল মুমিন নর নারীর জন্যে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আপনি ইস্তিগফার করুন, তাওবা করুন আপনার জন্যে এবং সকল মুসলমান মুমিন নর নারীর জন্যে। প্রিয় সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে নবী, আপনি আমার পক্ষ থেকে আপনি আমার পক্ষ থেকে আমার বান্দাদের বলে দিন, তোমরা যারা নিজেদের নফসের উপরে অত্যাচার করেছ, জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া থেকে বঞ্চিত থেকো না, দূরে সরে থেকো না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সেই সমস্ত পাপ রাশিগুলি ক্ষমা করে দেবেন। ক্ষমা করার জন্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রস্তুত রয়েছেন। প্রিয় সম্মানীয় উপস্থিতি, আমাদের সামনে আমরা ভুরি ভুরি পাপ করে অপরাধ করি, পাপ করি, অপরাধ করি, পাপ করি, অপরাধ করি, পাপের পরে পাপ করে চলে যাই। আমাদের চেতনা এখন ফিরে আসেনি, আমাদের এখনও ভাবনা আসেনি, আমাদের ভাবনা এখনও আসেনি। তাই আপনাকে আপনার হিসাব আপনাকে দিতে হবে। আমরা আমরা আজ ছেলে মেয়ে আত্মীয় স্বজন নিয়ে ব্যতিব্যস্ত, আজকে আমরা ছেলে মেয়ে নিয়ে ব্যতিব্যস্ত, আত্মীয় স্বজন নিয়ে ব্যতি ব্যতিব্যস্ত। আপনি করুন, আপনি দিন, কিন্তু কিন্তু আপনাকে নিজেকেই বাঁচতে হবে। কারণ পৃথিবীর মানুষগুলি কেউ কারো নয়, পৃথিবীর মানুষগুলি কেউ কারো নয়। তাই তো কবি বলছে, একলা জীবন একলা মরণ, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বোঝে না, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, করে দুঃখের অভিনয়। এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, কেউ তো কারো নয়। এই দুনিয়ার মানুষ আপনার আমার জন্যে কেউ কারোর জন্য হবে না, নিজেই নিজে ব্যস্ত থাকবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে পৃথিবীর মানুষ, তুমি নিজেকে নিজে, তুমি তোমার ছেলে তোমার মেয়ে, তোমার ছেলে আর তোমার মেয়েকে নিয়ে ব্যতিব্যস্ত, তুমি তোমার জন্য চিন্তা করলে না, তোমার জন্যে তুমি চিন্তা করো না, তোমার জন্যে তুমি চিন্তা করলে না, তুমি একটু ভেবে দেখো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। কাল কিয়ামতের দিবসে, কাল কিয়ামতের দিবসে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, প্রিয় সম্মানীয় উপস্থিতি, যখন আপনার আমার যখন হিসাব হয়ে গেল, হিসাব হয়ে যাওয়ার পরক্ষণে আমার একটি নেকি শর্ট হয়ে গেছে, এই একটি নেকির জন্যে আমি জান্নাতে চলে যাব। একটি নেকির জন্যে জান্নাতে জান্নাতে যাওয়া থেকে একটি নেকির জন্যে আপনি আমি আটকে গেছি। এই অবস্থায়, এই পরিস্থিতিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবো, হে আল্লাহ, আমার তো পৃথিবীতে আমার ভাই ছিল, আমার বড় বড় ভাই ছিল, আদর কত আমাকে আদর করত, কত আমাকে সযত্ন করত, কত কি করত আমার জন্যে। দেখি না, একটু সময় দিন, একটু সময় দিন, একটু সামান্য সময় দিন, আমি আমার ভাইয়ের কাছ থেকে একটি নেকি নিয়ে আসি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো জানেন যে তার ভাই নিজেই নফসি নফসি করছে, নিজেই সেই নিজেকে নিজে নিজে নিয়ে ব্যতিব্যস্ত, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, এই নিয়ে ব্যতিব্যস্ত, তাকে তো নেকি দেবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি জানেন, অথচ তিনি তাকে তাকে সেই সময়তে ছাড় দেওয়া হবে। সেই আমি চলে গেলাম আমার ভাইয়ের কাছে, আমার বড় ভাইয়ের কাছে গেলাম, আমার ভাইকে গিয়ে গেলাম, আমার ভাইকে ভাইয়ের কাছে গিয়ে গেলাম, ভাইকে গিয়ে বললাম, ভাই রে, তো আমি আজকে তুমি তো আমাকে পার্থিব জীবনে কত ভালোবেসেছিলে, কত আদর করেছিলে, কত আদর করেছিলে যা ভাষা দিয়ে বোঝাতে পারবো না। সুতরাং প্রিয় ভাই, আমি আজকে সামান্য একটি নেকির জন্যে আমি জান্নাতে যাওয়া থেকে আটকে আছি, জান্নাতে যাওয়া থেকে আমি বঞ্চিত আছি, জান্নাতে যেতে পারছি না। সামান্য একটি নেকি হলে জান্নাতে চলে যায়, সামান্য একটি নেকি হলে জান্নাতে চলে যায়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, সেই সময়তে তার ভাই তাকে বলবে, হট হতভাগা, এ হতভাগা, দূরে সরে যা, আমার পৃথিবীতে কোনো ভাই ছিল না, আমার পৃথিবীতে কোনো ভাই ছিল না, তুই আমার কাছ থেকে ধোকা দিয়ে নেকি নিকে নিকে নেকি নিতে এসেছিস, বাটপারি করে নেকি নিতে এসেছিস, এখান থেকে দূরে সরে যা, এখান থেকে হট, তাড়াতাড়ি পালা, এখান থেকে সরে যা, এখান থেকে সেখান থেকে দৌড় করে তাড়িয়ে দিবে। প্রিয় সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া উম্মিহি। যেই মা যেই মা আপনাকে দশ মাস দশ দিন ধরে পেটের ভিতরে রেখেছে, যেই মা আপনাকে দশ মাস দশ দিন ধরে পেটের ভিতরে রাখলো, পেটের ওদারে রাখলো, যেই মাকে আপনি উঠতে বসতে চলতে ফিরতে কত না কষ্ট দিলেন, এই কষ্ট যখন মা, যারা মা গর্ভবতী তারা অনুভব করতে পারে, একটি মানুষ হয়ে একটি মানুষকে বহন করে নিয়ে বেড়ায়, কত কষ্ট পায়। মা খেতে বসেছে, মা খেতে বসেছে, এই খেতে বসার সময়তে মায়ের পেটে আপনি লাথি দিলেন, গুঁতা দিলেন। এই গুঁতা দেওয়ার কারণে পেটে বেদনা শুরু হলো। আর এই বেদনা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মা খাবারের প্লেটটা সরিয়ে রেখে দিয়ে সরিয়ে রেখে দিলেন, তার তার আর খাবার ঢোকে না। আপনার সেই লাথি মারার কারণে, আপনার পেটে গুঁতা মারার কারণে মায়ের খাবার আর ভিতরে গেল না। ওই মা, যেই মা আপনাকে দশ মাস দশ দিন ধরে পেটের ভিতরে রেখেছে, তারপর আপনাকে দুই বৎসর আড়াই বৎসর ধরে আপনি তার শরীর থেকে দুধ দহন করে করে পান করে করে খেয়েছেন, যেই মা আপনার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, যেই মা আপনার জন্যে আপনাকে পৃথিবীর বুকে শান্তি রাখার জন্যে, যেই মা আপনাকে নিজের জীবনটাকে নিজের জীবনটাকে আপনার আপনার জন্যে দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত, সেই মায়ের কাছে সেই মায়ের কাছে গিয়ে এবারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে এসে সেই ব্যক্তি, আমি গিয়ে আমি এসে বলবো, আল্লাহ আমার ভাই তো আমাকে পরিচয় দিল না, আমার ভাই আমাকে তার কাছ থেকে দূর দূর করে তাড়িয়ে দিল, দেখি না আমার সেই মা আমাকে দশ মাস দশ দিন পেটে রেখেছে, যেই মাকে চলতে ফিরতে কষ্ট দিয়েছি, সেই মায়ের কাছে গিয়ে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন তার মাও তাকে নেকি দেবে না, তার মাও তাকে নেকি দেবে না, এটা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তারপরেও তাকে পারমিশন দেবেন, তাকে অনুমতি দেবেন, যাও তোমার মায়ের কাছ থেকে একটি নেকি নিয়ে এসো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় তার বান তার বান্দাকে আমাকে যখন অনুমতি দিল, আমি অনুমতি পেয়ে মায়ের কাছে গেলাম। মাকে গিয়ে বললাম, মা আমি তোমার সেই হতভাগা সন্তান, মা আমি তোমার সেই হতভাগা সন্তান, যেই সন্তানকে তুমি দশ মাস দশ দিন একজন মানুষ হয়ে একটি মানুষকে পেটের ভিতরে করে নিয়ে নিয়ে বেরিয়েছ, সেই মা, সেই হতভাগা সন্তান মা একটি সামান্য নেকির কারণে আজকে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, জাহান্নামে যেতে হচ্ছে। আমি একটি নেকির কারণে জান্নাতে যেতে পারছি না, একটি নেকির কারণে আমাকে জান্নাত থেকে জান্নাত থেকে দূরে রাখা হয়েছে, একটি নেকির কারণে আমাকে জান্নাত থেকে জান্নাত থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। মা একটি নেকি দাও, একটি নেকি হলেই আমি জান্নাতে চলে যাই, বেশি নেকির প্রয়োজন নেই, একটি হলেই চলবে। মা তাকে বলবে, দুর্ভাগ্যা, আমার পৃথিবীর বুকে বিয়ে হয়নি, শাদিও হয়নি, আবার কোনো সন্তানই ছিল না, তুমি আমার কাছ থেকে ধাপ্পাবাজি করে নেকি নেওয়ার উদ্দেশ্যে মা গসতে এসেছো, মা বলে দাবি করতে এসেছো, তুমি এখান থেকে দূ এখান থেকে সরে যাও, দূরে চলে যাও। আমি কারণ আমি নিজেকে নিজে নিয়ে ব্যস্ত আছি, আমার কি হবে, আমার কি হবে এই নিয়ে ব্যতি ব্যস্ত আছি, তুমি দূরে সরো, এখান থেকে পালিয়ে যাও। মা তাকে দূর দূর করে তাড়িয়ে দেবে, বাবার কাছে যাবে, বাবা তাকে তাড়িয়ে দেবে, এই করে তার স্ত্রীর কাছে যাবে, যেই স্ত্রীর কারণে, যেই স্ত্রীর কারণে, যেই স্ত্রীর কারণে, যেই স্ত্রীর জন্যে আজকে বাপকে দেখতে পারি না, আজকে মাকে দেখতে পারি না, মাকে যুদ্ধ করে দেই, বাবাকে আলাদা করে দেই। এইভাবে যেই বাপ এবং মায়ের উপরে, মা এবং বাপের উপরে যেই স্ত্রীর কারণে স্টিম স্টিম রুলার চালায়, নির্যাতন চালায়, সেই স্ত্রীও আপনাকে একটিও নেকি দেবে না, সেই স্ত্রী আপনাকে পরিচয় দেবে না, স্বামী বলে পরিচয় দেবে না, স্ত্রী বলে সেই পরিচয় দেবে না। উভয় এসে উভয় সেই একই অবস্থা। ছেলে স্ত্রী যাবে স্বামীর কাছে, সেই সময় তারা পরিচয় দেবে না, ভাই ভাইয়ের কাছে যাবে পরিচয় দেবে না, বাপ ছেলের কাছে যাবে পরিচয় হবে না, মা ছেলের কাছে পরিচয় হবে না, সকলেই একে একে করে দূর দূর করে তাড়িয়ে দেবে, আপনাকে নেকি দেবে না। প্রিয় সম্মানীয় উপস্থিতি, তাই দুনিয়ার মানুষগুলি এখানেও কারো কারো নয়, সকলেই আপন আপন স্বার্থ নিয়ে পড়ে আছে, সকলেই আপন আপন স্বার্থ নিয়ে পড়ে আছে। আমার স্বার্থটা বজায় থাকলেই চলবে, আমার স্বার্থ বজায় থাকলেই চলবে, আমার স্বার্থ বজায় থাকলেই চলবে, আমারটা হলেই চলবে, আমার পেট ভরলেই চলবে, কে খেলো কে খেলো না, কে পড়লো কে পড়লো না, কে মার খেলো কে লাত খেলো, কে কি খেলো, ওটা আমার দেখার প্রয়োজন নেই। প্রিয় সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, পৃথিবীর মানুষ কেউ কারো হবে না, কেউ কারো হবে না, তোমার ছেলেও তোমার নয়, তোমার বাবাও তোমার নয়, সুতরাং তোমাকে পার্থিব জীবনে চিন্তা করতে হবে। তুমি তওবা করে আমার কাছে এসো, আমি তোমার হয়ে যাব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, তুমি তওবা করো, পাপ করেছো, অপরাধ করেছো, সেই অপরাধ থেকে ফিরে এসো, সেই অপরাধ করেছো অপরাধ থেকে ফিরে এসো, আমি আল্লাহ তোমার জন্য রয়েছি, আছি, ছিলাম, থাকবো সদা সর্বদাই। কিন্তু শর্ত হচ্ছে তোমাকে খাঁটি হয়ে আসতে হবে, তার সঙ্গে তার সঙ্গে ভেজালযুক্ত জিনিস চলবে না, ভেজাল থাকুন থাকবে না, তোমাকে খাঁটি হয়ে আমার কাছে আসতে হবে। তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, তওবা ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমার নিকটে ইস্তেগফার করো, আমার নিকটে তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্যে, তোমাদের সকলের জন্য তাও খাওয়ার দরজা খুলে রেখেছে, তাওবার দরজা খুলে রেখেছে, মাপের দরজা খুলে রেখেছে। এসো তোমরা কেবলমাত্র আমাকে ডাকো, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিয়ে তোমাদের সেই সমস্ত পাপ রাশিগুলিকে ক্ষমা করে দেব। প্রিয় সম্মানীয় উপস্থিতি, প্রিয় সম্মানের উপস্থিতি, আজকে আমাদের সামনে আজ আমরা সেই বিষয়ে চিন্তা চেতনা করি না। আজকে আমাদের ভাববার সময় নেই, সেই দিকে আমাদের ভাববার বিষয় ভাববার টাইম নেই। আমরা আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা নামাজ পড়ি, এই নামাজও যেন মনে হচ্ছে ছেলে খেলামো, নামাজের ভিতরেও ছেলে ছেলে খেলামো। আপনি যে যা দাঁড়িয়েছেন, আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি নামাজে দাঁড়িয়েছেন, কাকে ব্যস্ততা দেখান? নামাজে দাঁড়িয়ে কাকে ব্যস্ততা দেখান? ব্যস্ততা দেখান কাকে? আপনি দাঁড়িয়েছেন কার সামনে? এটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি দাঁড়িয়েছেন কার সামনে? কোনো মানুষের সামনে নয়, কোনো নেতা নেত্রীর সামনে নয়, প্রধানমন্ত্রীর সামনে নয়, মুখ্যমন্ত্রীর সামনে নয়, রাষ্ট্রপতির সামনে নয়, রাষ্ট্র সেই রাষ্ট্র রাষ্ট্রমন্ত্রীর সামনে নয়। আপনি দাঁড়িয়েছেন আপনার স্রষ্টার সামনে, আর সেই স্রষ্টাকে আপনি ব্যস্ততা দেখাচ্ছেন। নামাজে স্রষ্টাকে ব্যস্ততা দেখাচ্ছেন যে আমার খুব কাজ আছে। কি নামাজে দাঁড়িয়ে আপনি ব্যস্ততা দেখাচ্ছেন কাকে? ব্যস্ততা কাকে দেখাচ্ছেন? যেই স্রষ্টার সামনে দাঁড়িয়ে আছেন, আপনার একটু চেতনা হলো না? আপনার একটু বিবেকে বাঁধলো না? আপনার কি মোটি বিদ্যাও নেই, বুদ্ধিও নেই? বিদ্যা বুদ্ধি কিছু নেই? আপনি দাঁড়িয়েছেন কাপড়ে কাকে ব্যস্ততা দেখান? ব্যস্ততা দেখান কাকে? আপনাকে ভাবতে হবে, আমি মহান স্রষ্টার সামনে দাঁড়িয়েছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছি, যেই আল্লাহ আমাকে পায়ের তলা থেকে নিয়ে মস্তক পর্যন্ত তিনারই দেওয়া, তিনার দেওয়া আমি লেবাস পরে আছি, তিনার দেওয়া যেই খাবার খেয়ে আমার শরীরে রক্ত চলাচল করে তিনার দেওয়া, আমি যেই জমিন দাঁড়িয়ে আছি জমিনটাও তারই। এরপর তারপরে ব্যস্ততা দেখাচ্ছেন তাকে? আল্লাহকে ব্যস্ততা দেখাচ্ছেন? ওই চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, ঘন্টার পর ঘন্টা ঘটে বসে আছেন, কোনো ব্যস্ততা নেই, কোনো ব্যস্ততা নেই। সময় কথা নটা থেকে দশটা বেজে গেলে কোনো ভরক্ষেপ থাকে না, ঘড়ির কাঁটা তখন চলে না, ঘড়ির কাঁটা তখন চলে না। মসজিদে এসে শুধু ঘড়ির দিকে তাকায় কটা বাজলো, শুধু ঘড়ির দিকে তাকায় কটা বাজলো। কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? ব্যস্ততা দেখাচ্ছেন কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে দাঁড়িয়ে আছেন, সুস্থভাবে আপনাকে নামাজ পড়তে হবে, সুস্থভাবে নামাজ পড়তে হবে। হযরতে আবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা মসজিদে নববীতে বসে আছি, একজন লোক আসলেন, একজন লোক আসলেন, একজন লোক এসে আল্লাহর রাসূলকে সালাম দিয়ে নামাজ শুরু করলেন। নামাজ শুরু করার পর সে নামাজ শেষ করে দেওয়ার পরে সেখান থেকে সালাম দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, সালাম দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সাল্লি ফাইল্লাম ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়নি, নামাজ পড়ো। তুমি সালাত পড়নি, তুমি সালাত পড়ো। আবার সেই ব্যক্তি নামাজে দাঁড়ালেন, সালাতে দাঁড়ালেন। এই আমার মতো, আমার হতভাগা আমার মতো ব্যস্ততা দেখাচ্ছিল, হতভাগা আমার মতো ব্যস্ততা, আমি যে হতভাগা নামাজে দাঁড়াই শুধু ব্যস্ততা দেখায়, আল্লাহকে আমার বহু কাজ আছে। তো প্রথমবার হলো, দ্বিতীয়বার আবার সেই সালাত পড়ার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হে ব্যক্তি, হে আল্লাহর বান্দা, তুমি সালাত কায়েম করোনি, সালাত পড়ো। আবার সেই সালাত আরম্ভ করলো। এই সালাত শেষে সালাম ফিরিয়ে দিয়ে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে চলে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, সাল্লি ফাইল্লাম ফাইন্নাকা লাম তুসাল্লি, হে আল্লাহর বান্দা, তুমি নামাজ পড়নি, নামাজ পড়ো, তুমি নামাজ পড়নি, নামাজ পড়ো, সালাত পড়নি, সালাত কায়েম করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রসুল, এর চাইতে আর বেশি ভালো করে আমি সালাত পড়তে জানি না, সুতরাং আমাকে শিখিয়ে দিন, আমাকে দেখিয়ে দিন কিভাবে সালাত আদায় করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তুমি দাঁড়াবে, নামাজে যখন দাঁড়াবে, তুমি সুন্দরভাবে দাঁড়াবে, তোমার পায়ের আঙুলগুলি সমস্ত পশ্চিমভাবে থাকবে। তুমি যখন দাঁড়াবে তোমার হাতের ও হাতের হাত দুখানা বুকের উপর থাকবে এবং তুমি এটা মনোভাব করবে যে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছি। অথবা এটা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি এতদূর ভাববে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে দেখছেন। এরপরে তুমি এরপরে তুমি এরপরে তুমি সানা পড়লে, সানা পড়ার পর সানা পড়ার পর সূরা ফাতিহা পড়লে, এরপর যে কোনো একটা সূরা পড়লে, তারপরে তুমি রুকুতে গেলে, রুকুতে গিয়ে তুমি ধীর স্থিরভাবে থাকবে, যাতে করে তোমার প্রত্যেকটি জোড় আর বিজোড় জোড়গুলি আপন আপন জায়গায় পৌঁছে যায়, আপন আপন জায়গায় পৌঁছে যায়। সুন্দরভাবে, পরিষ্কারভাবে, স্পষ্টভাবে সুবহানা রব্বিয়াল আজিম বলবে, সুবহানা রব্বিয়াল আজিম বলবে। আরও দোয়া রয়েছে। প্রিয় সম্মানীয় উপস্থিতি, এই করে এই করে রুকু থেকে উঠে তোমাকে দাঁড়াতে হবে, সুন্দরভাবে দাঁড়াতে হবে। না দাঁড়িয়ে রুকু থেকেই রুকু থেকেই অর্ধেকটা রুকু থেকে উঠেছে, অর্ধেকটা সোজা হয়েছে, অর্ধেকটা অর্ধেকটা সোজা হয়ে আবার সিজদায় চলে গেল। একে নামাজ? কাকে ব্যস্ততা দেখাচ্ছেন আপনি? কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? ব্যস্ততা দেখাচ্ছেন কাকে? কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? একটুকু ভয় নেই, একটুকু ভয় নেই, একটুকু আপনার বিবেক নেই, একটুকু আপনার বুদ্ধি নেই, আপনার বুদ্ধি নেই। আপনি কি অবুদ্ধিমান? আপনাকে বিবেক দেয়নি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আপনাকে কি আপনাকে কি অন্য কোন পশু করে বানিয়েছেন নাকি? না, আপনা আপনি মানুষ না অন্য কোনো জাতি? আপনি মানুষ না অন্য কোনো জাতি? যে আপনি কার সামনে দাঁড়িয়েছেন, কাকে ব্যস্ততা দেখাচ্ছেন, এটা আপনাকে ভাবতে হবে না? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল তিনি বলছেন, এরপরে তুমি যখন এরপরে রুকু থেকে ডাইরেক্ট তুমি একেবারে সাজদায় চলে যাবে না, রুকু থেকে দাঁড়িয়ে আপনাকে সময় লাগবে। রব্বানা ওয়ালাকাল হামদ, এটাও বলতে পারেন, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তাহলে দুয়াটি বলতে সময় লাগে, তো দুয়া বলতে সময় লাগে। কতকগুলো মুসাল্লিকে দেখা যায় যেহেতু মনে হয় দুয়াও বলে না, রুকু থেকে উঠে উঠে সাজদায় চলে গেল। তাহলে এই রূপ এই রূপ নামাজ আপনি এই রূপ নামাজ নিয়ে এই রূপ নামাজ নিয়ে আপনি কি করে কি করে আশা করতে পারেন যে আমি কবরে গিয়ে শান্তিতে থাকতে পারবো? এই রূপ নামাজ নিয়ে আপনি কি করে ভাবতে পারেন যে আমি শান্তিতে থাকবো? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছে, তার কিছু বলতে পারতেন, বাবা তোমার সঠিকভাবে সলাতটা হয়নি, তোমার সঠিকভাবে সলাতটা হয়নি। এ কথা না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজই পড়োনি, তুমি নামাজই পড়োনি। ও ভাই, উপরে জায়গা আছে তো চলে যাও উপরে। তুমি নামাজই পড়োনি। আল্লাহ রসুল তাকে বলছেন তুমি নামাজই পড়োনি, সলাতই পড়োনি। তাহলে আমরা যে সলাতগুলি পড়ি, আল্লাহর রসুল তিনি যদি আজ জীবিত থাকতেন তাহলে আমাদের নামাজগুলিকে নাকচ করে দিতেন, আমাদের সলাতগুলিকে নাকচ করে দিতেন, আমাদের সলাতগুলিকে নাকচ করে দিতেন, না করে দিতেন, তোমরা সলাত পড়োনি, তোমরা সলাত পড়োনি। আল্লাহর রসুল যদি বেশ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর রসুল থাকলে তিনি বলতেন তোমাদের নামাজ, তোমরা নামাজই পড়োনি, আবার দৌড়ে আবার পড়ো। তো প্রিয় সবারই উপস্থিতি, সলাত টাইম পেরিয়ে গেছে, দুঃখিত, আলোচনা ছিল। যাই হোক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যারা সলাত পড়ি তুমি আমাদের সঠিকভাবে সলাতগুলি পড়ার তৌফিক দান করো। আমরা যেন যেখানে যেটা প্রয়োজন সেটা দিয়ে তোমার সালাত শেষ করতে পারি, এ তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, আমরা পার্থিব জীবনে দুদিন আজ আছি কাল নেই, কত গুনাহ করেছি, কত পাপ করেছি। আল্লাহ, তুমি যদি সেই পাপের দিকে দৃষ্টিপাত করো তাহলে তোমার রাগ হবে, গোসা হবে। অতএব তোমার নাম হচ্ছে রহমান, তুমি রহিম। হে আল্লাহ, সেই দিকে না তাকিয়ে আমরা তো মানুষ, আমরা তোমার আদমের সন্তান সন্ততি। হে আল্লাহ, তুমি আমাদের উপর দয়া করে তোমার রহমত, তোমার রহমত দিয়ে তুমি আমাদের সেই সমস্ত পাপগুলিকে ক্ষমা করে দিও। সকলে বলি আমিন। প্রিয় বন্ধুরা, দুই একটি কথা, এই যে আমাদের সামনে জানুয়ারি মাস, জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে বিভিন্ন।